হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন গাইস। তো যাই হোক, আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নতুন দেব। তো আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছি যে আমাদের এক ভাইরা আসতেছেন, ঠিক আছে? তো ভাই আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা ভাই, আপনি এখন কই যাইতে পেরেছেন?
আমি এখন ডিমবিলি যাব।
ডিম আপনি পারছেন নাকি মুরগির ডিম?
না, মুরগি পাচ্ছে, দোকানে আছে, দোকানে নিতে চাই।
আচ্ছা যাই হোক, আপনাকে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দেবেন।
হ্যাঁ বলেন।
দুই পাশে বাল মধ্যতে লাল, স্বামী আছে যতদিন দিতে হয় ততদিন, বল। আর পাঁচ সেকেন্ড
এটা তো আমার মনে নেই, বলবো কি মনে থাকলে
চেষ্টা করেন, আমি পাঁচ থেকে গুনবো, আপনার সময় শেষ হবে।
আবার বলেন, আবার শুনি।
দুই পাশে বাল মধ্যতে লাল, স্বামী আছে যতদিন দিতে হয় ততদিন। এক,
না পারলাম না, আপনি বলেন।
দুই, তিন, এখনো সময় আছে,
না।
চার, পাঁচ। আপনি সিলিন্ডার?
হ্যাঁ সিলিন্ডার।
সত্যি?
হ্যাঁ আপনি বলেন।
এটা আমি বলবো না, এটা যারা আমাদেরকে দেখতেছে ওরাই বলবে। তো গাইস, ইনি বলতে পারেন নাই, যারা বলতে পারবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।